তো আপনাদের এই মালটা আমরা দেবো মাত্র 100 টাকা, 25 টাকাই ছাড়।
100 টাকা।
শুরু করে দিচ্ছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অত্যন্ত দয়ালু। তো প্রথমে আমাদের ঠিকানাটা মিরপুর 10 নম্বর মেট্রো রেলের 253 নম্বর পিলারের অপোজিটে সমাজ কল্যাণ মসজিদ রোড, Jahangir tiles. যদি আমাদের ঠিকানা পাইতে কেউ অসুবিধা হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে নক করলে আপনি হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমরা লোকেশন দিয়ে দেবো এবং আমাদের আশেপাশে আসলে আমাদের প্রতিনিধি যে আপনাদের রিসিভ করবে ইনশাল্লাহ। প্রথমেই দেখাবো গোল্ডেন।
গোল্ড,
এখন বর্তমানে গোল্ডেন মাল বেশি চলে তো, তাই খুবই আকর্ষণীয়। এটা হচ্ছে 24-24।
ওয়াও,
যারা গোল্ডেন মাল পছন্দ করেন এই মালটা অবশ্যই বেস্ট একটা কালেকশন, খুবই আকর্ষণীয়।
এত সুন্দর কা ভাই।
এই কারণে বলি আমাদের প্রতিটা মালই বেস্ট। তো এই মালটা আপনি যদি দেখেন, এটা হচ্ছে হোয়াইট বডি এবং হাই গ্লোসি। সাধারণত হাই গ্লোসি এবং ন্যানো পলিশের ভিতরে একটা পার্থক্য বলি। অনেকে তো এতদিন আমরা মিরর পলিশ আর ন্যানো পলিশের ভিতরে পার্থক্য বলছি, এবার হাই গ্লোসি আর ন্যানো পলিশের পার্থক্য দেখাচ্ছি। এইটা হচ্ছে হাই গ্লোসি, হ্যাঁ, আর এইটা হচ্ছে ন্যানো পলিশ। যদি কোনো মালের বডি দুর্বল থাকে তাহলে হাই গ্লোসিটা নিবে না, হ্যাঁ। এবং হাই গ্লোসিটা এই কারণে দেওয়া, এই মালটা একদম প্রচুর আপডেট, এটার ভিতরে কোনো কোনা কোনা থাকবে না। আর এই মালটা আপনি দাগ করতে পারে বা যে কোনো কোনা মোনা থাকতে পারে, এটা হচ্ছে ন্যানো পলিশ। আর এইটার ভিতরে কোনো দাগ থাকবে না। এবং হাই গ্লোসি, সাধারণত হাই গ্লোসিটা তৈরি করে স্ল্যাবের জন্য, কারণ স্ল্যাবে অনেক কাটাকাটি হয়, দাগ পড়ে, এই জন্য। তো এই মালটাই আমরা হাই গ্লোসি নিয়েছি ফ্লোরের জন্য, কারণ প্রতিটা দিনই তো আপডেট হইতেছে, আপডেট জিনিসটা মানুষ ফ্লোরে ইউজ করে, এই জন্য আমাদের প্রতিটা মালই বেস্ট। তবে এইটা হচ্ছে যে ন্যানো পলিশ, এটা ভিতরে হাতটা যতটুকু ধরবে এটা ধরবে না। তবে এটা কিন্তু অ্যান্টি স্লিপ দেওয়া আছে, আমাদের প্রতিটা মালেই অ্যান্টি স্লিপ দেওয়া থাকে। এবং আরেকটা মজার বিষয় কি, বাংলাদেশের কোনো টাইলসে এইভাবে পলি করা দেখেন না এর আগে। হ্যাঁ, আমি পলিটা আনবক্সিং করে দেখাচ্ছি, এইভাবে পলি করা থাকে না আমাদের।
ও আচ্ছা, প্রত্যেকটা হাইব্রিড মডেল ফলো করা থাকে,
হ্যাঁ, প্রতিটা হাইগ্লোসি মালে পলি করা থাকে। এবং আমাদের মালটা দেখেন বডিটা, হ্যাঁ বডিটা কত সুন্দর এবং মোটা, মোটা অনেক বডি।
পুরো সাদা, মোটা অনেক।
এবং দেখেন মালের কোয়ালিটি, এগুলো কিন্তু হাইগ্লোসি।
আচ্ছা, অনেক সুন্দর।
এগুলো আমরা মার্কেটে ধরি 125 টাকা, 30 টাকা। তো হাইগ্লোসি বানানোর একটু রেটটা বেশি বাড়ছে, এইটাই তো স্বাভাবিক। তো আপনাদের এই মালটা আমরা দেবো মাত্র 100 টাকা, 25 টাকাই ছাড়।
100 টাকা।
যদি স্ল্যাবের নিতেন তাহলে অবশ্যই 125 টাকা বা 120 টাকা মিনিমাম ধরতাম। তো আপনাদের জন্য যেহেতু রুমে নেবেন অনেক কস্টিং, এই জন্য আমরা 100 টাকার মধ্যে এটা দিতেছি।
আচ্ছা
আর এইটা দিতেছি যে 100 টাকা।
আচ্ছা,
আর আমাদের এই যে ন্যানো পলিশটা আপনাদের জন্য এইটা দিতেছি মাত্র 95 টাকা স্কোয়ার ফিট।
95 টাকা।
তো এই মালটা দেখেন খুবই আকর্ষণীয়, যারা ঢাকার বাইরে নিতে চান, এই যে ব্লুর ভিতরে এটা নিতে চান নিতে পারেন, ব্লুর ভিতরে গোল্ডেন, এগুলো খুবই সুন্দর।
ভাই আরো তো গোল্ডেন অনেক দেখা যাচ্ছে,
এই যে এইটা হচ্ছে যে 24-24। আমি সবসময় চাই যে একটু বেটার কালেকশন দেখানোর জন্য, এই জন্য সময় নিয়ে ভিডিও করি, কারণ আমি চাই একটা কাস্টমার তো বারবার টাইলস কিনবে না, তো যেটা দেখায় জানি অন্তত 5 বছরে এটা আর কেউ না আনে।
সব পছন্দ। আচ্ছা ভিউয়ার্সরা ভিডিও মাঝখানে একটা কথা বলে দেয় আবারও, আপনারা প্রায় সময় আমি দেখি যে এটা একটু কমেন্ট, মানে একটু কমন প্রশ্ন যেটা আপনারা আমার কমেন্ট করেন, যে এইটার স্কোয়ার ফিট হলো আপনার ধরুন 100 টাকা, যেটা বলে দিতে মেয়ে দিবে 100 টাকা। কারণ এইটার পিস কত আছে? এখানে 4 স্কোয়ার ফিট আছে, তাহলে 4 স্কোয়ার মানে 4 ইন্টু 100, তার মানে 400 টাকা।
তাহলে এটা পিস হচ্ছে 400 টাকা।
তো একটা হাই গ্লোসি এই 24 24 টাইলস নাম্বার 400 টাকা। তো আপনার কত স্কোয়ার ফিট মাল লাগবে তাই, যেমন আপনার রুমটা মাত্র স্কোয়ার ফিট, তাহলে এটা 4 স্কোয়ার ফিট আপনার কত স্কোয়ার ফিট মাল লাগবে বললে ওইভাবে মাল প্রাইস চলে আসবে।
জি, এটাও 100 টাকা স্কোয়ার ফিট।
স্কোয়ার 100 টাকা স্কোয়ার ফিট, 100 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে যে গোল্ডেনের ভিতরে আর একটা।
জি, গোল্ডেন সুন্দর ডিজাইন,
হ্যাঁ হ্যাঁ, এটা গোল্ডেনের ভিতরে দেখেন আমাদের মালটা দেখেন। হ্যাঁ, যারা রুমে লাগাইবেন এই মালটা আপনি দিতে পারেন। এইটা মার্কেট প্রাইস হচ্ছে যে 105 টাকা, আপনাদের জন্য এটা মাত্র 98 টাকা স্কোয়ার ফিট।
105 টাকার মধ্যে 98 টাকা পেয়ে যাবে।
হ্যাঁ, 98 টাকা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্লুর ভিতরে দেখেন খুবই সুন্দর।
ব্লুটা তো অনেক সুন্দর। জি জি,
হ্যাঁ, এই মালটাও দেখতে পারেন। আমার প্রতিটা মালই আমি একটু কাছ থেকে দেখেন, এই যে দেখেন কত সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
যারা এই ব্লু মালটা নেবেন তাদের জন্য মাত্র 100 টাকা স্কোয়ার ফিট,
100 টাকা স্কোয়ার ফিট।
100 টাকা।
আচ্ছা, অনেক সুন্দর, ধন্যবাদ।
তো এখান থেকে দেখাচ্ছি যারা সাদা মাল পছন্দ করেন তারা এই মালটা দেখতে পারেন। এটা হচ্ছে 95 টাকা স্কোয়ার ফিট।
জি,
এইটা হচ্ছে যে 103 টাকা স্কোয়ার ফিট, এইটা হ্যাঁ।
আচ্ছা,
আর এইটা হচ্ছে যে হাইগ্লোসি, এটা 102 টাকা স্কোয়ার ফিট।
অনেক সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা 102।
24 নতুন কালেকশন না?
হ্যাঁ, আমাদের নতুন কালেকশন, ম্যাক্সিমাম কালেকশন নিউ।
আচ্ছা আচ্ছা, এটা বন্ধুরা এর আগে আমি দেখি না, যদি অনেক সুন্দর নতুন কালেকশন। এর আগেগুলো কিন্তু নতুন কালেকশন ছিল, বাট আপনাদেরকে আমরা এখন আবার নতুন কালেকশন দেখাচ্ছি।
হুম,
যে এই ফুলটা যদি আগের কালেকশন
এটা আগের কালেকশন হলো ভাই, এটা হচ্ছে যে 3D ফুল তো অনেক বেশি চলে।
অনেক চলে, 3D ফুল, 3D flower অনেক।
হ্যাঁ, এটা আমাদের শোরুমে সবচেয়ে বেশি চলতেছে বর্তমানে।
আচ্ছা, পাশাপাশি এই মালটা অনেক চলে, এই মালটা অনেক
হ্যাঁ, এই মালটা চলতে পারে। এইটা 95 টাকা স্কোয়ার ফিট।
95 স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, এই একটা আছে, এইটা হচ্ছে 100 টাকা স্কোয়ার ফিট।
তারপর এইটা 100 টাকা স্কোয়ার ফিট। জি জি,
এইটা, হ্যাঁ, এটা আমি একটু নামাই দেখাচ্ছি সাদার ভিতরে। আমাদের ম্যাক্সিমাম মালই সাদার ভিতরে, যেহেতু ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় যায় আমাদের কাস্টমার গুলো নিয়ে এই মালটা সাদার ভিতরে দেখতে পারেন।
ওকে, অনেক সুন্দর।
এটা অ্যাশ কালার, অ্যাশ কালার আসলে আমার পছন্দ, অন্য কে কি বলে।
আচ্ছা, আমরা টাইলসের উপরে দেখা যাচ্ছে খাওয়া লাগে, তারপর টাইলস বানবো না। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে অ্যাশ কালার। হ্যাঁ, এইটা আমরা 102 টাকা ধরতেছি। তো আপনাদের দেখাচ্ছি হাইগ্লোসি মালটা আমাদের প্রতিটা মালের শক্ত, তবে হাইগ্লোসি মালের উপরে যদি আমরা দাঁড়াইয়াও থাকি।
102 টাকা। আচ্ছা, এই যে দেখেন এখানে গ্যাপ আছে, যে গ্যাপটা দাঁড়িয়ে থাকলে টাইলস ভেঙে যায়, নির্মল টাইলস যেগুলো স্টোন বডি হওয়ার কারণে ভাঙবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ভাঙবে না এবং মালের কোয়ালিটি ভালো।
জি,
আমাদের প্রতিটা মালে এন্টি স্লিপ দেওয়া আছে যাতে স্লিপ না করে। আমি আপনাকে খালি পায়ে দেখাই দিচ্ছি, কোন স্লিপ কাটবে না।
আচ্ছা,
এছাড়া আমাদের অনেক কালেকশন আছে। এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে, হ্যাঁ, এটা হচ্ছে জেড ব্ল্যাক। হ্যাঁ, জেড ব্ল্যাক এর ভিতরে দেখেন, জেড ব্ল্যাক এর ভিতরে সাদা, যারা ফ্লোর দিতে চান এইটা 112 টাকা এখন সেল করতেছি, 112 টাকা।
হুম, 112 টাকা,
এইটা হচ্ছে যে 115 টাকা, এটা ওই যে হাইগ্লোসি 115 টাকা স্কোয়ার ফিট, এটা স্ল্যাবের জন্য।
হাই ক্লোজ। জি,
হ্যাঁ, এইটা হচ্ছে যে রুমে দেওয়ার জন্য, এটা হচ্ছে 98 টাকা স্কোয়ার ফিট।
বাসায় বাসায়, রাইট, কালার।
এটা অ্যাশ কালার, হ্যাঁ, অ্যাশ কালারের ভিতরে হাইগ্লোসি এটা আমি আপনাকে অ্যাশের ভিতরে হাই গ্লোসি। হ্যাঁ জি জি
আচ্ছা আচ্ছা, অ্যাশের ভিতরে অনেক সুন্দর। জি, এটার প্রাইস কত ভাই?
ভাই, এই মালটা অনেক বেশি চলে। এইটা হচ্ছে যে মার্কেট প্রাইস হচ্ছে যে 105 টাকা, আমরা দেখতেছি 98 টাকা এই ভিডিওর জন্য, 7 টাকা ডিসকাউন্ট।
98 টাকা, 7 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, আর গ্রিনটা
এটা হচ্ছে গ্রিন, হ্যাঁ এটা হচ্ছে যে আপনার 96 টাকা ধরতেছি, 96 টাকা।
96 টাকা। ওকে, সুন্দর ফুল, নতুন ফুল,
এই একটা আছে, এইটা হচ্ছে যে এক্স মনিকা, খুবই সুন্দর, এটাও সুন্দর। এই একটা হচ্ছে সাদার ভিতরে, এই দুইটাই আমরা ধরতেছি 98 টাকা। এইটা হচ্ছে যে আপনার মাত্র 90 টাকা স্কোয়ার ফিট, 90 টাকা।
90 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ খুবই সুন্দর। এই একটা ডিজাইন আছে, হ্যাঁ এরকম কালেকশন আপনি যে কয়টা আনবেন ওইটা চলবে।
জি,
এই দেখেন এই কালেকশনটা আপনি যত আনবেন তত চলবে। মার্কেটে একটা ভাইরাল টাইলস এক কথা বলা যায়।
ভাইরাল টাইপ।
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই সুন্দর ভাবে নিরিবিলি আপনি সেল দেবে। এটা আপনাদের পারাপারি করার কিছু নাই, যে কাস্টমার নিবে এটা নিবে, অন্য কোনো টাইলস পছন্দ হবে না।
আচ্ছা, এবার কিছু মাল দেখাবেন তারপরে
না আরো মাল আছে তো ভাই, এখানে আমরা এই নিচে অনেক মাল রাখাচ্ছি যে, হ্যাঁ এগুলো অনেকগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেক মাল রেখেছি, আসলে দেখানোর সুযোগ হয় না, ভিডিও অনেক বড় হয়ে যাবে।
এই যে এখানে একটা আছে, এইটা হচ্ছে গোল্ডেনের ভিতরে, হ্যাঁ এটা হচ্ছে গোল্ডেনের ভিতরে হাই গ্লোসি।
যারা পিওর ব্ল্যাক আছে, পিওর ব্ল্যাক আছে, গোল্ডেন আছে একটা।
আমরা আসলে প্রতিটা মাল একটার সাথে আরেকটা মিলাই না, আলাদা আলাদা করে রাখি। তো এইটা দেখেন, হ্যাঁ পিছন বডিটা দেখেন কত সুন্দর চায়না র্যাক রাখ।
ওয়াও, এটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই মালটা দেখেন, এইটা আমরা দেখতেছি 115 টাকা স্কোয়ার ফিট, 115 টাকা।
হ্যাঁ, চায়না স্টাইলে করছে। 115 টাকা না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের প্রতিটা মালই অনেক বেশি চলে। তো এখানে আরো আছে, এই যে ভুলুর ভিতরে একটা, আমি দুটো একটা দেখাই দিচ্ছি। এটা ভুলুর ভিতরে দেখেন, এটা হচ্ছে হোমোজিনিয়াস। যারা মাত্র 78 টাকায় মাল নিতে চান স্কোয়ার ফিট, তারা এই মালটা নিতে পারেন।
জি, হোমোজিনিয়াস যেটা।
হ্যাঁ, হোমোজিনিয়াস স্ট্রং বডি। সাধারণত 100-100 লেজার কাটিং না হলে দাঁড়াবে না। আমি কিন্তু অনেক দূরে, দেখেন টাইলস থেকে অনেক দূরে।
জি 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 জি,
তো এটা সাধারণত 100-100 না হলে দাঁড়াবে না। এটা কিন্তু বাতাসে দুলতেছে, একটু ভালোভাবে যদি দেখেন বাতাসে দুলতেছে, তাও পড়ে না।
হ্যাঁ, জি,
হ্যাঁ, তো এইটা আমাদের লেজার কাটিং, হ্যাঁ 100-100 লেজার কাটিং।
ওকে।
এবং আমাদের এই টাইলসের স্পেসার আমরা বেশি, যদি সাইডে আপনি স্পেসার দিতে চান তো এগুলো দিই ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা,
এটা ঢাকা শহরে পাইবেন আপনি সবই।
ওকে,
এই একটা হচ্ছে সাদার ভিতরে, হ্যাঁ এটা হচ্ছে সাদার ভিতরে, দেখেন এই সাদার ভিতরে গোল্ডেন শেড।
জি, অনেক সুন্দর। হ্যাঁ
হ্যাঁ, এইটা হচ্ছে 103 টাকা।
হ্যাঁ, 3 টাকা ব্লুটা।
এই একটা আছে, হ্যাঁ আমি এটা দেখা দিচ্ছি, হ্যাঁ ব্লুর ভিতরে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আসলে এত টাইলস রাখার জায়গা নেই, তাই বিভিন্ন জায়গায় স্তূপ স্তূপ করে রেখে দিয়েছে মেহেদী ভাই।
হ্যাঁ হ্যাঁ, আসলে আমি চাই একটা কাস্টমার আসলে দেখা বুঝে টাইলস নিক। হ্যাঁ, তো অনেকে প্রশ্ন করে যে ভাই আমাদের টাইলস ফুলে যায় কেন?
আচ্ছা আচ্ছা
তো আসলে টাইলসের দোষে কখনো ফুলে না, এইটা সাধারণত সিমেন্ট বালুটা যদি আপনার পরিপূর্ণ না মেশানো হয়। তো আমাদের কিছু নিউ ওয়াল টাইলস দেখাই দিচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন এইগুলো, হ্যাঁ এইগুলো আমি একবারে বলে দিব রেট। এইগুলো আমরা 58 থেকে 60 টাকার মধ্যে মাল রাখি রেট। দেখেন একসাথে কতগুলো দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো কিন্তু নিউ কালেকশন।
জি জি,
আসলে আমাদের ঢাকার বাইরে কোনো কাস্টমার এই টাইলস দেখে নাই আমার বিশ্বাস। হ্যাঁ, এগুলো কোনোটা দেখে নাই। এই যে গ্রিনের ভিতরে দেখেন, গ্রিনটা কত সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম পুরো আপডেট কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, আপডেট কালেকশন ঢাকার বাইরে এখনো দেখে নাই।
ভিউয়ার্স যারা চাচ্ছেন সে দ্রুত সংগ্রহ করেন।
তো
এগুলো কত করে ভাই?
ভাই 10-16-র ভিতরে আপডেট যদি কোনো টাইলস হয় আমাদের এই সিরামিক্সের টাইলস, আপনি এটা নিশ্চিত থাকেন। তো এইটা হচ্ছে 58 থেকে 65 টাকার মধ্যে। তো আমি একবারও দেখাই দিচ্ছি।
58 থেকে 65 আছে।
হ্যাঁ, আপনি তো খেয়াল করেন না, একবারে আমার ফ্লোর টাইলস গুলো দেখেন কতগুলো টাইলস নামেছে, কোনোটা ফালাইতে পারবে না আপনি দর্শক, কোনোটা বলতে পারবেন না যে এইটা আমার ভালো লাগে না, এরকম টাইলস আসলে নামাই নাই।
আচ্ছা ঠিক আছে, অনেক টাইলস। না না না, হ্যাঁ,
তো আমাদের এই সব লেয়ারেরও টাইলস আছে, যেমন 32 32, অনেক টাইলস।
32 সাইজের টাইলস আছে। আচ্ছা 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 ভিউয়ার্স, আমরা 32 32 সাইজের টাইলস একটা ভিডিও অলরেডি শেয়ার করছি, আপনারা যারা দেখেন নাই নিচে লিংক দেওয়া থাকবে, একটু ঘুরে আসবেন ইনশাআল্লাহ।
তো আপনাদের আর একটা কথা বলি, যারা 5000 স্কোয়ার ফিট নেবেন তাদের জন্য আমরা ফ্রি ডেলিভারি করি। আর 3000 স্কোয়ার ফিট যদি চায়না টাইলস হয়, চায়নাগুলো, তাহলে আমরা ফ্রি ডেলিভারি করি। আর আপনি সারা বাংলাদেশ থেকে আমাদের এই সার্ভিসটা পাইয়ে যাবেন। আর যদি 5000 নিচে হয় বাংলাদেশি টাইলস, তাহলে আপনার কস্টিংয়ে নিতে হবে। এবং আমাদের সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের যত যেখানে যেটা করা দরকার সেটা অবশ্যই আপনি সার্ভিস পাইবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। নেক্সট ইনশাল্লাহ আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন।